আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করছি সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের এক নাম্বার এই অঙ্কটি। এক নাম্বার অঙ্কটির গ নাম্বারটা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের সাথে ninety nine percent মিল, ওয়ান পার্সেন্ট মিল অমিল, সেটা হলো এখানে a to the power five ছিল সেটাই অমিল, আর বাকি কাজটুকু সম্পূর্ণ একই। যেহেতু দিনাজপুর বোর্ড আমার প্লে লিস্টে আগে থেকে আছে সেজন্য আমি গ নাম্বার এই অঙ্কটা করছি না। আমি আপনার সাথে আজকে খ নাম্বার আর ক নাম্বার আর খ নাম্বারটা আলোচনা করব, এই দুইটাও অনেক গুরুত্বপূর্ণ। খ নাম্বার হলো প্রমাণ করো যে P equal to root five plus two, root five plus two, সেটা প্রমাণ করতে হবে কার উপর? উদ্দীপকের উপর। দেওয়া আছে P square minus nine equal to four root five. এখন পি স্কয়ারকে রাখলাম, নাইনের আগে স্কয়ার মাইনাস ছিল, বিপরীত পাশে গেলে plus, P square equal to, যেহেতু নাইনকে ভাঙবো তাহলে নাইনকে আমি কিভাবে ভাঙতে পারি? Four plus four root five plus চার আর পাঁচ যোগ করলে নয় হয় ফাইভ, বা পি স্কয়ার ইকুয়াল টু ফোরকে যদি আমি টু স্কয়ার দিয়ে ভাঙি, two square four plus plus ফাইভকে ভাঙলে রুট ফাইভ স্কয়ার মধ্যে two A B, two A B, two A হলো শুধু টু, বি হলো রুট ফাইভ। হ্যাঁ, তাইলে A square plus two A B plus B square, দুই দুগুণে চার, ফোর রুট ফাইভ, তাহলে উপরের সাথে মিলে গেছে। এটা কি সূত্র দাঁড়ায়? A plus B whole square. P square equal to A plus B whole square মানে এখানে এ হলো টু আর বি হলো root five, two plus root five whole square. এখন উভয় দিকে স্কয়ার আছে, বর্গমূল করব, সুতরাং P equal to two plus root five. এই যে প্রমাণ করো যে P equal to root five plus two, অর্থাৎ রুট ফাইভটা আগে আসবে, টুটা পরে যাবে। আমি তাইলে এখানে লিখতে পারি রুট ফাইভ আগে টুটা পরে, এটাও কোনো সমস্যা নেই, একই। তাইলে এই হলো আমার ক নাম্বারের আনসার। হ্যাঁ, খ নম্বরে p to the power four minus one by p to the power four এর মান নির্ণয় করো।
এই কোডটা দিয়ে দিচ্ছে।
তাহলে মান নির্ণয়ের জন্য আমার কাছে ফির মান লাগবে, আর একটা হলো ওয়ান বাই ফির মান লাগবে। আমি ফির মান পেয়ে গেছি, ফির মান যেহেতু দেয়া আছে, এখন লাগবে কার? ওয়ান বাই ফির মান। ক হতে প্রাপ্ত,
বুঝছো তোমার এই
তাহলে ওয়ান বাই ফি যদি করতে চাই তাহলে অবশ্যই আমাকে ব্যস্তকরণ করতে হবে। ব্যস্তকরণ মানে হরেরটা লব, লবেরটা হর।
বুঝতে পেরেছো কিছু এখানে?
এই কাজগুলো কিন্তু ব্যস্তকরণ, একান্তরকরণ, পক্ষান্তর করে হর ও লবকে একই সংখ্যা দ্বারা গুণ করে আট গুণ করে আমরা এই কাজগুলো হর হামেশা করছি। তাইলে এগুলা আসলে আমাদের অস্পষ্ট থাকা বা না বোঝার কোনো কারণ নেই। ইকুয়াল টু, তাহলে এদিকে ব্যস্তকরণ করলে রুট ফাইভ প্লাস টু বা one by p equal to root five plus two এদিকে লিখলাম, তাহলে গুণ করতে হবে কি দ্বারা? Root five minus two, plus থাকলে মাইনাস দ্বারা, মাইনাস থাকলে প্লাস দ্বারা। ঠিক একইভাবে লবকেও রুট ফাইভ মাইনাস টু দ্বারা কি করবো? গুণ করবো। তাহলে বলতে পারি হর ও লব রুট ফাইভ মাইনাস টু দ্বারা গুণ করে, বা one by p equal to one by p কত? এটা a square minus b square সূত্র, a plus b into a minus b। তাহলে লিখতে পারি root five square minus two square, আর উপরে বসবে রুট ফাইভ মাইনাস টু, হ্যাঁ, equal to root five square আর রুটে কাটা যায়, তাহলে তাকে ফাইভ মাইনাস টু স্কয়ার হয় কত? ফোর, আর উপরে হয় রুট ফাইভ মাইনাস টু। পাঁচ থেকে চার গেলে কত? ওয়ান, তার মানে নিচের ওয়ানের মূল্য নেই, তাহলে আমি লিখতে পারি রুট ফাইভ মাইনাস টু। এই রুট ফাইভ মাইনাস টু এটা কার মান? এটা হলো ওয়ান বাই ফির মান। তাহলে আমার কাছে ওয়ান বাই পি স্কয়ার লাগবে, ওয়ান বাই পি স্কয়ার। তাহলে ওয়ান বাই পি স্কয়ার মানে সুতরাং one by p square equal to, অর্থাৎ আমি যদি উভয় দিকে বর্গ করি তাহলে ওয়ান বাই পি স্কয়ার মান পেয়ে যাই। তার মানে ওয়ান বাই পি স্কয়ার মান মানে হলো root five minus two whole square. কিচ্ছুই করে নাই, শুধুমাত্র এটাকে বর্গ করেছি, এটাকে কি বর্গ করেছি। আর এখানে ফির মান যেহেতু রুট ফাইভ প্লাস টু আছে, আমি এটা দেখেও বুঝতেছি পি স্কয়ার মানে root five plus two whole square ছিল। পি স্কয়ার মানে কি ছিল? এদিকেও স্কয়ার এদিকেও স্কয়ার, তাহলে root five plus two whole square. R one by P square মানে হলো root five minus two whole square. বোঝার সুবিধার্থে আমি এখানে লিখে রাখছি।
এখন আমাকে যেহেতু P to the power four minus one by P to the power four আছে, এটাকে ভাঙতে হবে। এটাকে ভাঙলে আমি P square plus one by P square into P square minus one by P square মান পাবো। অর্থাৎ আমি এই মানগুলোর মধ্যে একবার প্লাসের মান বের করতে হবে, আরেকবার মাইনাসের মান বের করতে হবে। এখন তাইলে P square plus one by P square মান এদিকে প্লাস দিলাম, যেহেতু প্লাস ছিল মধ্যে সেজন্য। এখন একটা জিনিস খেয়াল করেন, এগুলো করার জন্য সূত্রের উপর আপনাকে রাজত্ব করতে হবে, সূত্রের উপর আপনাকে পাকাপোক্ত থাকতে হবে। তাহলে সূত্রের একটা প্লে লিস্ট আমার আগে থেকে আপলোড করা আছে, আপনারা প্রয়োজন হলে দেখে নিতে পারবেন। এটা দাঁড়ায় A plus B whole square plus A minus B whole square, A plus B whole square plus A minus B whole two into A square plus B square সূত্র, two into A square plus B square. Two বসালাম, তাইলে এ স্কয়ার, এ স্কয়ার হলো root five square, two into A square plus B, B হলো two, two square equal to two বসালাম, স্কয়ার বর্গমূল কাটা, আর থাকে ফাইভ প্লাস টু স্কয়ারে থাকে ফোর। হ্যাঁ, চার আর পাঁচ যোগ করলে নয়, নয় দুগুণে আঠারো। তাহলে আমরা P square plus one by P square মান পেয়ে গেলাম, কত পেয়েছি? আঠারো পেয়েছি। আমাকে আরেকটা বাইরে করতে হবে, P square minus one by P square মান। P square minus one by P square equal to, তাইলে পি স্কয়ার মান লিখলাম, মাইনাস ছিল minus one by P square মান লিখলাম। তাইলে এটা কি দাঁড়ালো? A plus B whole square minus A minus B whole square. তাহলে A plus B whole square minus A minus B whole square হলো ফোর এ বি সূত্র, ফোর এ বি, যেখানে ফোর বসালাম, এ হলো কে root five into B, B হলো কে টু, চার দুগুণে আট, eight root five, eight root five. তাহলে আমি P square plus one by P square মান পেলাম কত? আঠারো। তাইলে P square minus one by P square মান পেলাম কত? Eight root five. সুতরাং
ইউজ করেন আলাদা হয়ে যাবে।
P to the power four minus one by P to the power four, এটাকে বাংলা পাওয়া যায় P square whole square minus
বোঝা গেছে? ও হাতের এখানে কাটে দিয়ে দিয়েছে।
one by P square whole square. তাহলে এটা কিসের সূত্র দেওয়া হলো?
আমরা
A square minus B square. A square minus B square সূত্র কি?
এখনই আমাদের আর তেমন ঝামেলা।
A plus
এগুলোর মধ্যে আর পড়া কি কি আছে একটু আমরা দেখি কি কি দিয়েছে।
B into
আর এর একটা তোমাকে বলে দিলাম, দিয়ে দিলে
A minus B. তাহলে এটার একটা মান আছে, এটার মানটা কত? আঠারো ইন্টু এটার মান P square minus one by P square মান কত? Eight root five.
অবশ্যই
তাহলে এই যে এই মানগুলো আমি আগে থেকে রেডি করে ফেলছি, তো কিভাবে রেডি করলাম? আমি এটা দেখে বুঝতে পারছি যে এটা হলো A square minus B square সূত্র। তাহলে আপনাকেও সেভাবে আমি এর দুই লাইন পরে কি করব, এটা সম্পর্কে আগে থেকে জানতে হবে। সেটা জানার জন্য আপনাকে অবশ্য অঙ্কগুলো চর্চায় রাখতে হবে এবং সূত্র সম্পর্কে পাকাপোক্ত থাকতে হবে।
সাইজ বড়
আঠারোর সাথে আট গুণ করলে হয় একশো চুয়াল্লিশ রুট ফাইভ।
বড় ছোট করার জন্য, কিন্তু তোমার ডান বা বাম বা সেন্টারে নেওয়ার জন্য তোমার কি ব্যবহার করতে হবে।
আমি বলতে পারি সুতরাং P to the power four minus one by P to the power four এর মান হলো একশো চুয়াল্লিশ রুট ফাইভ। এটাই হলো খ নাম্বারের আনসার। আর গ নাম্বারটা তো করাচ্ছি না, যেহেতু সেটা দিনাজপুর বোর্ডে আছে। আজকে ক্লাস এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।